ইন্টারিমকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, শরীফ উসমান হাদি লক্ষ তরুণের একজন প্রতিনিধি। জুলাই আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক শরীফ উসমান হাদিকে
প্রিয় নেতা সিবগাতুল্লাহ সিবগা ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে গতকালকে নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে। আমরা জানি বাংলাদেশের মানুষ বিগত 16টি বছর উৎসব মুখর পরিবেশে কোন নির্বাচনে অংশগ্রহণ করে নাই। বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে যখন নতুন এক সরকার গঠনে নতুন ভাবে নিজেদের সরকার নির্বাচিত করার সময় এসেছে, যেটা একটি আনন্দ ঘন সময়, সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম জুলাই আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক শরীফ উসমান হাদিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা বলতে চাই, জুলাই আন্দোলনে লক্ষ তরুণ বাংলাদেশের রাজপথে নেমে এসেছিল। সকল তরুণ জুলাই আন্দোলনের পরে আমরা যার যার অবস্থায় ফিরে গিয়েছি। আমাদের বন্ধু, আমাদের ভাই শরীফ উসমান হাদি, উনি এই সমাজকে পরিবর্তনের জন্য এই রাজপথে থেকে তার কার্যক্রম পরিচালনা করে গিয়েছেন। আমরা মনে করি শরীফ উসমান হাদি শুধুমাত্র শরীফ উসমান হাদি নয়, শরীফ উসমান হাদি লক্ষ তরুণের একজন প্রতিনিধি। আমরা বলতে চাই, আপনারা যে দুরভিসন্ধিমূলক ষড়যন্ত্রের মাধ্যমে শরীফ উসমান হাদিকে বন্ধ করে দিতে চান, আমরা বলতে চাই, লক্ষ তরুণ আবারও রাজপথে নেমে আপনাদের চক্রান্তকে নস্যাৎ করে দেবে। লক্ষ তরুণ বসে আছে, আমাদের কথাগুলোই শরীফ উসমান হাদি বলেছে। আমরা জানি শরীফ উসমান হাদি বলেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, শরীফ উসমান হাদি বলেছে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে। শরীফ উসমান হাদি কথা বলেছে এদেশে ভিনদেশি তাবেদারদের বিরুদ্ধে। তাই আমরা বলতে চাই, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এই হামলা বাংলাদেশের তরুণ সমাজের বুকের মধ্যে একটি গুলি চালানো।
তাই আমরা বলতে চাই, আপনারা যারা আমাদেরকে থামিয়ে দিতে চান, আমরা বলছি, আমরা আরো লক্ষ গুণ বৃদ্ধি হয়ে তোমাদের স্বপ্নকে দুঃস্বপ্ন বানিয়ে দেব। আমরা দেখেছি বিভিন্ন ধরনের সংবাদ আমাদের কাছে আসতেছে, বিভিন্ন ধরনের সংবাদ আমাদের কাছে এসেছে। ইন্টারিমকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, অনতিবিলম্বে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ একটি সুষ্ঠু বাংলাদেশে প্রবেশ করেছে। এই বাংলাদেশ থেকে অস্ত্রের রাজনীতি বিদায় নিয়েছে। অতএব আপনারা যারা এখনো স্বপ্ন দেখছেন অস্ত্র দিয়ে গুলি করে, খুন করে আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করবেন, আমরা বলতে চাই, বাংলাদেশের তরুণ সমাজ আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের মিলিটারি, বাংলাদেশের সকল স্টেক হোল্ডারদেরকে বলতে চাই, অতীতে বাংলাদেশ যে ধরনের পথে বাংলাদেশ চলেছে, আগামীতে বাংলাদেশ হবে নতুন এক বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা সুন্দরভাবে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা শরীফ উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ যেন অনতিবিলম্বে তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এই প্রত্যাশা রেখে আজকে আপনাদের এই কর্মসূচিতে এসে কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব যাতে ফুটে ওঠে, সেই জন্য যুগান্তকারী ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।